জীবনে কিছু কিছু সময় নিজের মনের মানুষটাকে নিজের জীবনে পেতে গেলে আমাদের কিছু ছলচাতুরির আশ্রয় নিতে হয়। তো আজকের গল্পটাও সেই রকমই। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। আজকের গল্পের নাম হবু বর, লেখিকা পল্লবী সেনগুপ্ত। জিনিসগুলো ঠেসে ঠেসে সুটকেসে ভরছে রঙ্গন। আগামীকাল ভোরেই ফ্লাইট, ভুবনেশ্বর চলে যাবে ও। আগামী 6-7 মাস অন্তত আর পা রাখবে না এই কলকাতার মাটিতে। মা বাবাকেও বলে দিয়েছে সে কথা। অবশ্য আসল কথা তো আর ওদের বলা সম্ভব নয়। বলেছে নতুন চাকরিতে এখন ছুটি পাওয়া সম্ভব না, তাই আসতে পারবে না। আসল কথাটা কেউ কোনোদিন জানবে না, কাউকে কোনোদিনও বলতে পারবে না কেন কলকাতাতে চাকরি ছেড়ে অন্য শহরে তুলনামূলক কম মাইনের চাকরি জয়েন করতে যাচ্ছে ও। কারণটার নাম হলো সৃজনী মল্লিক। স্কুল জীবন থেকে মেয়েটা বন্ধু ছিল ওর, বলতে গেলে সবচেয়ে ভালো বন্ধু। সব কথা ওরা শেয়ার করে পরস্পরের সাথে, সব সমস্যা ভাগ করে নেয়। আর এমন করে তো চলতে চলতেই কখন যে রঙ্গনের মনে সৃজনীর জন্য একটা অন্য জায়গা তৈরি হয়ে গেছে তা নিজেই যেন টের পায়নি রঙ্গন। কিন্তু যেদিন থেকে বুঝতে পেরেছে যে সৃজনী ওর একমাত্র প্রেম, সেদিন থেকেই ওর গোটা হৃদয়টা জুড়ে যেন শুধু সৃজনীরই রাজত্ব। ওকে নিয়েই সব ভাবনা সারাক্ষণ, সব স্বপ্নও পাখা মেলে ওকে ঘিরে। তবে এসব কিছুর বিন্দুমাত্র আভাস কোনোদিনও পেতে দেয়নি মেয়েটাকে। বলা তো যায় না, যদি সৃজনী ভীষণ রেগে যায়, যদি রেগে মেগে বন্ধুত্বটাও শেষ করে দেয়। ও বড় লোকের মেয়ে, আর রঙ্গন তো খুবই সাধারণ। এত সাদামাটা ছেলের সাথে বড় লোকের মেয়েরা হয়তো বন্ধুত্ব করতে পারে, কিন্তু ভালোবাসতে পারে না কখনো। তাদের এটা মানায় না। চিরকাল তাই নিজের সব ফিলিংস আড়াল করে রেখেছে রঙ্গন। সৃজনীকে হারাবার ভয়েই করেছে এমনটা। কিন্তু সত্যিই যে ও কোনোদিন হারিয়ে যাবে এমনটা ও কেন, ওর স্বপ্নের ভিতরেও ওর মন কোনোদিন ভাবতে পারেনি। মাসখানেক আগে এক সন্ধ্যা এসেছিল ফোনটা। খুব স্বাভাবিকভাবেই ওর ফোন ধরেছিল রঙ্গন, যেমন প্রতিবাদ ধরে। কিন্তু সৃজনীর গলার স্বর শুরু থেকেই যেন অন্যরকম লাগছিল সেদিন। দু চারটে কথা বলার পর বলেছিল, তোকে আজ একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ফোন করেছি রঙ্গন। বাপি আমার বিয়ে ঠিক করেছেন। পাত্র ওর বন্ধুর ছেলে, বিদেশ থেকে MBA করেছে। আমি আর অমত করিনি, কিন্তু খুব টেনশন হচ্ছে, সম্পূর্ণ অচেনা একটা মানুষ। তুই একবার ওকে মিট করবি প্লিজ? বিয়ে মানে তোর বিয়ে? কথা জড়িয়ে যাচ্ছিল রঙ্গনের। এসব কি শুনছে ও? ওর ভালোবাসার মানুষটা চিরতরে পর হয়ে যাবে? চোখের সামনে যেন পুরো পৃথিবীটা দুলছিল। হ্যাঁ বিয়ে, তোকে তো আগেই বলেছিলাম, বাড়ি থেকে আমার বিয়ের কথা বলছে, ভুলে গেছিস নাকি? যাই হোক, সামনের সপ্তাহে আমি তোকে ওর সাথে দেখা করাবো। সত্যি দিন সাতেক পর ছেলেটাকে নিয়ে এসেছিল সৃজনী। পাত্রের নাম Tuhin. Tall, dark, handsome, smart বলতে যা বোঝায় এ পাত্র একদম সেরকম। সুশিক্ষিত, ভালো চাকরিও করে, ভীষণ যোগ্য পাত্র, একেবারে সৃজনীর উপযুক্ত। সেদিন নিজেকে কন্ট্রোল করতে পারছিল না রঙ্গন। মনে হচ্ছিল হয়তো ভেঙে পড়বে ওদের সামনে, মুখ থেকে বেরিয়ে যাবে যে ও নিজেও সৃজনীকে কতটা ভালোবাসে, খুব বেশি ভালোবাসে। কোনো মতে মিনিট দশেকের মাথাতেই পালিয়ে বেঁচেছিল সেদিন। বলেছিল কাজ আছে।
আর মাসখানেক পরেই ওদের বিয়ে। এই শহরে বসে নিজের ভালোবাসার অপমৃত্যু নিজের চোখে দেখতে পারবে না, তাই জন্যই পালাচ্ছে। কোনো মতে অন্য শহরে একটা চাকরি খুঁজে নিয়েছে। ইদানিং সৃজনীকে এড়িয়ে চলে, ইচ্ছে করে দূরত্ব বাড়িয়েছে অনেকখানি। মিস্টার রঙ্গন চৌধুরী। আচমকা একটা তীক্ষ্ণ গলার স্বরে যেন কেঁপে উঠল রঙ্গন। পিছন ফিরে তাকিয়ে দেখল ওর ঘরের দরজার চৌকটে দাঁড়িয়ে আছে সৃজনী। এ কি, ও কখন এলো? নিজের মনের ভাবনাতেই এতক্ষণ ব্যস্ত ছিল রঙ্গন। আরে তুই কখন এলি? শুকনো হাসার চেষ্টা করলো রঙ্গন। তুই উড়িষ্যা চলে যাচ্ছিস? আমায় জানাসনি অবধি? আমার বিয়েতেও থাকবি না? মেয়েটার চোখে যেন আগুন ঝরছে। তুই বিয়ে নিয়ে বিজি ছিলি, তাই আর তোকে এসব বলিনি। ভালো একটা অফার এলো তাই। মিথ্যা কথা বলিস না। যেখানে যাচ্ছিস সেটা তোর বর্তমান কোম্পানির মতো অত ভালো কিছু একেবারেই নয়, আর মাইনেও নিশ্চয়ই কম দেবে তার মানে। তাহলে কেন যাচ্ছিস বল সত্যি করে? উফ, সব জানতে হবে তোকে? নিজের চরকাতে তেল দে না, নিজের বিয়ের প্রস্তুতি নে। চোখ ফেটে জল আসছে রঙ্গনের, কোনো মতে নিজেকে সামলাচ্ছে। কেন আবার এলো এই মেয়েটা সামনে? নিজের চরকাতেই তেল দিচ্ছি। তুই আমার থেকে আলাদা নোস, তাই আজ তোকে বলতেই হবে কেন নিজের ক্ষতি করে অন্য শহরে যাচ্ছিস তুই? কি এমন ঘটলো? তাই বুঝি আমি তোর থেকে আলাদা নই? এসব যে বলছিস তা তোর হবু বর জানে? গলা তিরছা করলো এবার রঙ্গন। ওকে কেন টানছিস আমাদের মাঝে? কারণ ও আমাদের মাঝে এসে গেছে। ও এসেছে বলেই তো। কথা শেষ করতে পারলো না। ও এসেছে তো কি? ও এসেছে বলেই তো আমায় চলে যেতে হবে। মানে? কারণ কি? এসব কি বলছিস? কারণটা তুই বুঝবি না। না বুঝলে তুই বুঝিয়ে বল। আমি গলা কাঁপছে রঙ্গনের। তুই কি? আমি তোকে বল, তুই আমায় কি? আমি তোকে ভীষণ ভালোবাসি সৃজনী, আজ থেকে নয়, অনেক আগে থেকে। যেদিন থেকে প্রেম মানে কি সেটা বুঝেছি, হয়তো সেদিন থেকে। জানি আজ এসব কথা বলা অনুচিত, তুই অন্যের হবু স্ত্রী, কিন্তু চুপ, একদম চুপ। অনেক আজে বাজে বকেছিস, এবার থাম প্লিজ। রঙ্গন কিছু বোঝাটার আগেই আচমকা ওকে জড়িয়ে ধরেছে সৃজনী। ভীষণ অপ্রস্তুত হয়ে গেছে রঙ্গন। কোনো মতে বলল, এটা কি করছিস তুই? পাগল হয়ে গেছিস নাকি? তুহিন তোর হবু বর আর আমার নয়, ঋতিকার হবু বর তুহিন। মানে এসব কি বলছিস তুই? ঋতিকা মানে আমার ছোট কাকার মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে তুহিনের। ওদের প্রেম গত 3 বছর। ওদের বিয়েটা ঠিক হবার পরই প্ল্যানটা ঠিক করেছিলাম আমরা তিনজন মিলে। প্ল্যান মানে কিসের প্ল্যান? কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। তুই নিজেকে খুব চালাক ভাবলেও আমার কাছে তুই অনেক আগেই ধরা পড়ে গেছিস বোকারাম। তুই যে আমায় ভালোবাসিস সেটা আমি তোর নানা কথায় নানা আচরণেই বুঝতাম, কিন্তু মুখ ফুটে কোনো কিছু বলিস না, সেটা একদম বুঝতাম না যে কেন। আমি মনে মনে অস্থির হয়ে উঠেছিলাম তোর মুখ থেকে শোনার জন্য যে তুই আমায় ভালোবাসিস। তোকে বারবার বলতাম বাড়িতে বিয়ের কথা বলছে, কিন্তু সেসব শুনেও তোর মুখ থেকে বেরোয় না কোনো স্বীকারোক্তি। একসময় আমি খুব আপসেট হয়ে পড়েছিলাম। ভাবছিলাম হয়তো আমারই বোঝার ভুল, হয়তো তুই আমায় মোটেই ওই চোখে দেখিস না। আমি যখন খুব আপসেট তখনই একদিন প্ল্যানটা দিল আমার কাজিন ঋত্বিকা।
ওর সদ্য বিয়ে ঠিক হয়েছে, তাই তুহিনও এগিয়ে এলো আমাদের প্ল্যানে সাহায্য করতে। ওরা বলল, এটাই মোক্ষম সুযোগ, তুহিনকে আমার হবু বর সাজিয়ে তোর সামনে নিয়ে এসে এবার তোর টেস্ট নেওয়া হবে। সামনের মাসে আসলে ওদেরই বিয়ে, বিয়ের কার্ডও ছেপে এসেছে আজ। এই দেখ, ব্যাগ থেকে একটা বিয়ের কার্ড বের করলো সৃজনী। রঙ্গন হাত বাড়িয়ে নিল কার্ডটা। হাত কাঁপছে ওর, কিছুই যেন বিশ্বাস হচ্ছে না এখনো। এসব স্বপ্ন নয় তো? কার্ডের ওপরে বড় বড় করে লেখা ঋত্বিকা ওয়েটস তুহিন। আমাদের নামে এরকম কার্ড কবে ছাপা হবে শুনি? বলতে বলতেই উঠে গিয়ে হুট করে দরজাটা বন্ধ করে দিল সৃজনী। জানি না, তুই এত ড্রামা করলি আমার সাথে, এত বড় নাটকবাজ তুই, রাগী স্বরে বলল রঙ্গন। কি আর করবো বল, তুই যদি এত বড় হাঁদারাম হোস, একটা সামান্য কথা বলেই উঠতে পারিস না, তাহলে ড্রামা তো করতেই হবে। চুপ কর, তুই মোটেই এটা ঠিক করিসনি। আমি কত রাত ঘুমোতে পারিনি জানিস? আর একটা নিদারুণ কষ্ট। কথাটা শেষ করতে পারল না রঙ্গন। তার আগেই সৃজনীর ঠোঁট দখল করে নিল আচমকা ওর ওষ্ঠ। আদরে সোহাগে মাখামাখি হচ্ছে দুই ভালোবাসার মানুষের আবেগ জর্জরিত মুহূর্ত। চুম্বন শেষে লজ্জায় রক্তাভ লাগছে সৃজনীকে। রঙ্গন ওকে বুকে জড়িয়ে নিল আলতো করে। ওর চোখে চোখ রেখে বলল, আগামীকাল তোর বাড়িতে গিয়ে তোর বাবার সাথে কথা বলতে বলবো আমার মা বাবাকে। তুহিনা ঋত্বিকার সাথে এক মণ্ডপেই বিয়েটা সেরে ফেলবো ভাবছি। না না, অত তাড়াহুড়ো করে হয় নাকি, ভালো করে প্ল্যান করতে হবে তো। Pre wedding, shopping, bridal makeup, কত কিছুর প্ল্যান আছে। আমার এত কিছু চাই না, আমি তো শুধু ফুলশয্যার প্ল্যান করব। তাই তো ওটাই আমার কাছে আসল। তুই না ভীষণ অসভ্য, বলেই সত্যিকারের হবু বরের মুখে মুখ লুকোলো সৃজনী। গল্পটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে শুনে থাকেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন।